হ্যালো বন্ধুরা, আমি সোমা, আবার একবার তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের দাদা রেডি হচ্ছে, তো আমরা বেরোচ্ছি একটু। এই যে দেখো সব জিনিসপত্র আজকে ঠান্ডা। আর এই যে তোমাদের দাদা দেখো, তোমাদের দাদার অবজেকশন, আমি নাকি তোমাদের দাদার যত্ন করি না।
হ্যালো। হ্যালো, দেখেছো?
তোমরা বলো। এই যে দেখেছো রেগে আছে।
তো দেখো আমরা কিন্তু দেখতে দেখতে চলে এসেছি সাউথ সিটি মলের সামনে। দেখতে দেখতে আসিনি, যেভাবে এসেছি কি বলবো তোমাদের আর কিছু বলার নেই। তো এই যে প্রথমবার আমি কিন্তু আসলাম সাউথ সিটি মলে। তো আমরা আমাদের উদ্দেশ্য আজকে পুষ্পা টু দেখার জন্য। তো ভিডিওটা আমি অনেকদিন পরে আপলোড করছি, কিন্তু আমি সাত তারিখে এসেছিলাম, পাঁচ তারিখে আমরা দেখতে পারিনি। তো সাত তারিখে এসেছি পুষ্পা টু দেখার জন্যে। তো এই যে দেখো বাইরেটা এই জন্য তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা যারা এসেছো তারা তো জানোই, আর যারা যারা আসেনি তাদের জন্য আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি চারিদিকটা ঘুরে। আর আস্তে আস্তে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তোমাদের দাদা প্রত্যেকবার যেমন করে আমাকে ফেলে রেখে আগে আগে চলে যায়, জানি আগে গেলে আগে যেতে পারবে, আমাকে তো সে নিয়েই যেতে হবে, সাথেই যেতে পারে, তা না, আমাকে ফেলে রেখে আগে আগেই চলে যেতে হবে। আমি পেছনে আসলাম কি না আসলাম সেটা কিন্তু দেখে না কোনো সময়। তোমরা প্রত্যেকটা ভিডিওতে একই জিনিসই দেখতে পারবে। তো দেখো আমি যে প্রথমবার এসেছি না, ভেতরটা দেখে আমি পুরো অবাক হয়ে গেছি। কি সুন্দর যে লাগলো আমার কাছে, তোমাদেরকে আমি কি বলবো, চোখে তোমরা না দেখলে বুঝতে পারবে না যে ভেতরটা কতটা সুন্দর। তো এই যে আমরা সিঁড়ি থেকে ওপরে চলে আসছি, আমাদের কিন্তু আইনক্স হলো সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে যেতে হবে। তোমাদের দাদা সেই আগে চলে যাচ্ছে আর আমি পেছনে আছি। আর চারিদিক দেখতে দেখতে আর একটু ভিডিও করতে করতে যাচ্ছি, যার জন্য আমার একটু সময় লেগে যাচ্ছে। আর আমাদের কিন্তু আস্তে আস্তে আজকে দেরিও হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো একদম মানে সিনেমা শুরু হওয়ার টাইমে গিয়েই আমরা ঢুকবো একদম। দেখো তোমরা। আর এই যে পেছন সামনে যারা যারা আসোনি সাউথ সিটি মলে তারা একটু ভালো করে দেখে নাও। আমি প্রথমবার আসলাম, আমার তো খুব ভালো লাগছে এখানে। তো এবারে দেখো দেখতে দেখতে কিন্তু আমি এখান থেকে আস্তে আস্তে ঘুরে একদম চলে যাব, আবারও উপরে সিঁড়ি দিয়ে উঠতে হবে। তো আমরা যেহেতু এখান থেকে যাচ্ছি হচ্ছে বললাম যেটা সেকেন্ড ফ্লোরে, তো সেকেন্ড ফ্লোরে সিনেমা হল আইনক্স। এছাড়াও তো এখানে অনেক কিছু আছে। যাই হোক আমার খুব একটা বেশি কিন্তু আজকে এখানটায় ঘোরা হয়নি। তো আস্তে আস্তে আমি চারিদিকে তাকিয়ে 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 দেখছি। তো তোমাদের দাদা আগে চলে গেছে, আগে যাক, আগে গেলে তো হবে না, আমাকেও সাথে যেতে হবে, নাহলে হলে। আর এবারে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে, যেহেতু আমি এখানটা প্রথমে এসেছি আমরা, তো তোমাদের দাদা খুঁজে দেখছে যে কোন দিকটা আইনক্স আছে। তো এখান থেকে ঘুরে সম্ভবত আমাদের ওই দিকটাতে যেতে হবে, ডান দিকটাতে গিয়ে আবার বাঁদিকে টার্ন নিতে হবে, তারপরে এই হলটার সামনে। তো চলো আমরা যাই আস্তে আস্তে এগিয়ে। তো হ্যাঁ এখান থেকে ঠিকই যাচ্ছে একদম। তো সামনেই আইনক্স আমি দেখতে পাচ্ছি, একটু একটু নীল নীল বোর্ড। তো চলো যাই, এখানে গিয়ে তো আবার লাইনে একটুখানি লাইন আছে, সেখানেও দাঁড়াতে হবে। তারপর তো এখানে জানো চেকিং করবে যে ব্যাগে কিছু আছে কি না আছে। তবে তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, এখানে কিন্তু খাবার অ্যালাউ নেই, সেটা তো তোমরা জানোই। তবে জলের বোতলটা আমি ভাবছিলাম আমাদের বারাসাতের আইনক্সে তো অ্যালাউ আছে, এখানে আছে কিনা। তো হ্যাঁ এখানেও জলের বোতলটা অ্যালাউ আছে। তবে এখানে চেকিংটা কিন্তু খুব ঝটপট ঝটপট হচ্ছে হচ্ছিলো, আর বারাসাতে কিন্তু অনেকটাই টাইম নিয়ে নেয়। তো এই যে ভেতরটায় চলে এসেছি, তোমাদেরকে একবার ভেতরটা দেখিয়ে দিচ্ছি। ভেতরটাও কিন্তু খুব সুন্দর, তো দারুণ দারুণ দারুণ, কি বলবো তোমাদের, একদম আমি দেখে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। আমার চোখ একদম পুরো কি বলবো ধাঁধিয়ে যাচ্ছে। তো এই যে অন্ধকার হয়ে গেছে ভেতরে, অলরেডি শুরু হয়ে গেছে। আর হলের ভেতরটা দেখে আমি পুরো অবাক, অনেক বড় অনেক বড়।
স্ক্রিনটাও অনেক বড়, ম্যাক্স যেহেতু সেহেতু বড়, বুঝতেই পারছো। তো এখানে অ্যাড চলছে, কিন্তু এখনও কিন্তু সিনেমাটা শুরু হয়নি। তো এখান থেকে দেখো অন্ধকারের মধ্যে খুঁজতে খুঁজতে আমরা সেই চলে গেছি, আমাদের উপরে ছিল ডিতে। তো ডি খুঁজে খুঁজে তোমাদের দাদা দেখে এই যে অন্ধকারে অতটা বুঝতে পারছি না, যেহেতু নতুন অন্ধকারের মধ্যে হাতড়াতে হচ্ছে, বুঝেছো, সেই বুদবুদ খেলার মতন অবস্থা হয়ে চলেছে। তো এই যে দেখো শুরু হয়ে গেছে।
こんにちは。
তো এই যে দেখো ইন্টারভেলের সময় আমরা বেরিয়েছি বাইরে, তো একটু খাবারের দাম কি সেটা ঘুরে ঘুরে দেখছিলাম।
তো হবে।
তা খাবারের দাম এত, তোমাদের দাদা দেখলো পপকর্ন বারোশো টাকা। আমি বারোশো টাকার খাবার খেলে না এখান থেকে বাড়ি যেতে পারবো না গো, আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। তো ওই জন্য আমি খাইনি।
খাবো না আমার, খেলেই হবে
আমি ঠিক করলাম যে আমরা বেরোনোর পরে ফুড কোর্টে যাবো,
পঁচাত্তর টাকার কি আছে?
অন্তত।
ফুড কোর্টে গিয়ে কিছু থাকবো, খাবো, ওখানে একটু কম দামি হবে।
পঁচাত্তর।
তো এই যে দেখো ভেতরটা উপরে কি সুন্দর লাইটিং দেখছো, কি ভাল লাগছে না? আর খাবারের স্টল চারিদিকে ভর্তি, সবাই খাচ্ছে কম বেশি, আবার অনেকে খায়ও নি।
তাও আড়াইশো তিনশো টাকা খরচা হবে খেতে গেলে, তার নিচে হবে না।
তো আমরা তার সেই দলের মধ্যে পড়ি যারা খায়নি। তো এত দাম দিয়ে আমি খাবো না, তোমাদের দাদাকে আমি বলেই দিয়েছি, তো সেই জন্য আর খাওয়া হয়নি। একটু ইয়ার্কি ফাজলামি মারলাম।
গান করতে ইচ্ছে করছে। আর মা হয়ে পুরে দিল কে আয় মেরি জানি ওয়াফা।
তো বইটা তো অনেক বড়, তোমরা জানো যারা যারা পুষ্পা দেখেছো বা দেখোনি। আর এখানে স্ক্রিনটা কিন্তু ভীষণ বড়, আর সাউন্ড কোয়ালিটি ব্যাপক ব্যাপক সাউন্ড কোয়ালিটি তোমাদের কি।
হুম, না সেটা আমরা কি করে জানবো? প্রথমবার কোন সাইডে জানবো তবে না।
তো এই যে এখানে আইম্যাক্সে এখানে সাউন্ড কোয়ালিটিটা এতটাই ভালো, মানে কি বলবো, মনে হচ্ছে জানি সব গায়ের মধ্যে এসে ছুটে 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 ছুটে। যাই হোক, একটা মানে যদি তোমাদের কি বলবো থ্রি ডি একটা
হ্যাঁ, এখানে সিটগুলো একটু লম্বা আছে আমাদের।
না, হলটা বড়, ওখানে তো ছোট অর্ধেক, আর এটা তো অনেকটাই বড় না।
ফিল্ম যদি দেখতে পারতাম না এখানে, তাহলে আমার মনটা আরও বেশি শান্তি হতো। তবে নেক্সট টাইমে আসার ইচ্ছা আছে। তো এখানে দেখো ইন্টারভেলের সময় আমরা চলে এসেছি, এখানে আমাদের ডি যেখানে ছিল সেখানে। আর এখানে দেখো কত, তোমাদের হলটাকে একটু দেখিয়ে দিই যে পর্দাটা কতটা বড় আর হলটা কতটা বড়।
ম্যাক্স।
আমাদের এখানে তো আইনক্সে আমরা যেটা দেখি সেটা অর্ধেক, আর এটা কিন্তু ডবল তার।
আইনক্সে বই দেখা এটা এক্সপিরিয়েন্স অন্যরকম।
তো এই যে তোমাদের দাদার আমি বসে আছি এখানে, এই যে জলের বোতল বলেছিলাম অ্যালাউ আছে, তো আমার যে জলের বোতল আছে সেই জলটা খেয়ে নিলাম। তো চলো বাকি সিনেমাটা দেখে কমপ্লিট করা যাক। তো সিনেমা দেখা কমপ্লিট করে বেরিয়ে এসেছি কিন্তু এখানে। আর তোমাদের দাদার যা স্বভাব, ওনার কোথাও গেলে সাতবার টয়লেটে যেতে হয়। আমি মেয়ে হয়ে এতবার যাই না, সে চোদ্দো বারই যাবে। ইন্টারভেলের সময় গেল, এখন আবার গেছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এখানে আশেপাশে কি আছে, কারণ আমি দেখা হয়নি।
তো আমাদের সিনেমা দেখা কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়েছি, এখন পেট পুজো করতে যাচ্ছি।
এখন পেট পুজো করতে হবে, পেট পুজো।
বইটা দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে, কিন্তু লাস্টে কি হলো বুঝতে পারলাম না, বুঝেছো তো?
Suspense, suspense.
Suspense এখনো রয়ে গেছে, পুষ্পা থ্রি দেখতে হবে, ঠিক আছে? তো এখন আমরা যাচ্ছি, দেখি কি খাওয়া যায়। দেখো
তো এই যে চারিদিকটা ঘুরে ঘুরে দেখতে দেখতে তো শপিং তো কিছু করিনি আমি, আর কিছু কেনাকাটাও করা হয়নি।
কই?
তো পেট পূজাটা করার জন্য উপরে যাচ্ছি, তো কিছু খাওয়া দাওয়া করবো, করে তারপরে এখান থেকে বেরিয়ে যাবো।
হ্যাঁ সবই আছে।
অলরেডি আমরা এসেছি একটা পঞ্চান্ন, আমাদের সিনেমার শো ছিল, তো আমাদের শো কিন্তু ভেঙেছে ছটায়।
হ্যাঁ
পুষ্পা টু কিন্তু যারা যারা দেখেছো বা যারা যারা দেখতে আসছো তাদেরকে আমি বলে দেই যে যারা দেখেছো তারা তো জানো চার ঘন্টার বই, আর যারা দেখোনি তাদেরকে।
গাড়ি, এই গাড়িগুলো অ্যাডের জন্য রেখেছে না?
আর এই যে দেখো ভিউটাকে তোমাদের পুরো ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে উপর থেকে দেখতে ভিউটা কেমন লাগছে, কতটা সুন্দর লাগছে দেখতে।
সরে আসো এদিক।
তো এখান থেকে আমরা সোজা চলে যাচ্ছি ফুড কোর্টের দিকে, কারণ আমি তো বারাসাতের আইনক্সের মানে আমাদের ওইখানে স্টার মলের ফুড কোর্টে গেছি, এখানে যাইনি। তো তোমাদের দাদা বলছে চলো দেখে ওখানে কিছু খাওয়া যায় কিনা। তো দুজনে মিলে ডিসাইড করলাম চলো তাহলে একবার ঘুরেই আসি, কারণ আবার কবে আসতে পারবো না আসবো তার ঠিক নেই।
চলো ফুড কোর্টে নাও, ফুড কোর্টে এসছি আমরা। মোমো তো সেই ধোঁয়া ওড়ানো মোমো ছাড়া আর কি আছে।
তো অনেকটাই তো দূর আমাদের এই প্রান্তে বারাসাত, আর এই সাউথ সিটি মল হচ্ছে ওই প্রান্ত কলকাতার।
হ্যাঁ ফুড ভাবলাম যখন এসেছি ফুড কোর্টটা একবার দেখে দেখো গাছে।
তো দুটো দুই প্রান্তে, তো আসা তো একদমই হয়ে ওঠে না। তো এই যে দেখো ফুড কোর্টটা, ফুড কোর্টটাও কিন্তু দারুণ। তো মাঝখানে মাঝখানে কিন্তু সবুজে সবুজে গাছ আছে। তো আমি এই দেখলাম যে ফুড কোর্টের ভেতরে গাছ লাগানো আছে, ছোট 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 গাছ আছে অনেক অনেক, পুরো ভেতরটাই ভর্তি একদম। তো এইখানে তোমাদের দাদা আর আমি দেখছি যে এখানে মানে কি কি খাবারের স্টল আছে সেটা দেখছি, একই হয় কিছুটা, তো ওখানেও যায় এখানেও তাই একই রকম কিছুটা প্রায়।
না না তুমি না খাবে আমি
তো দুইজনে মিলে দেখে নেই, তারপরে চলো এখান থেকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমাদের বাড়ির দিকে যেতে হবে। তো এখান থেকে দেখো এই যে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, অনেকটা বড়, অনেকটা বড়,
তাহলে ইয়ে নিয়ে নি, ওই যে তোমার লুচি ইয়ে খাবে
লুচি
অনেক মানে যে বসার জায়গা আছে এখানে, তুমি
ও মানে পুরি পুরি যেটা দেখলাম।
অত বড় পুরি খেতে পারি, ও শক্ত শক্ত হয়।
নিয়ে যেখান থেকে খুশি নিয়ে যেভাবে তুমি যেখানে গিয়ে তোমার ইচ্ছা বসার, তুমি সেখানে গিয়ে বসে তুমি খাবারটাকে
আগে একবার নিয়েছিল মনে হয় আমার জন্য পুরিগুলো। তুমি একটা ধোসা নিয়ে নাও, আমার দেখে
একা কি খাবে?
খেয়ে নিতে পারো।
খাবে তাতে নাও নাও নাও, তুমি একটা ধোসা নাও, ধোসা নাও।
আর এখানে কিন্তু খাবার কিন্তু প্রচুর ধরনের নানান ধরনের খাবার আছে, যেমন আমাদের ওখানে তার থেকে এখানে একটু বেশি আমি দেখলাম, কারণ ওখানে যেহেতু জায়গা ছোট সেই জন্য একটু কম, আর এখানে যেহেতু জায়গাটা বড় সেই জন্য
আমি এখান থেকে একটা কিছু নিয়ে নেই, তোমার ধোসাটা দেখে খাও, একটা ধোসা নিয়ে নাও।
দেখি তোমার এখান থেকে টাকা পাঠানো ওই।
অনেক কিছুই এখানে আছে খাবারের। তো তারপরে এই যে দেখো আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, এসে এই যে সিঁড়ি থেকে নিচে নেমে যাচ্ছি। আর তো কিছু করার নেই, এবার বাড়ির দিকে যেতে হবে। আর শপিং যেহেতু করবো না সেই জন্য আমি কোনো দোকানের মধ্যে ঢুকিনি। যখন শপিং করতে আসবো তখন আবার তোমাদেরকে একটা নতুন ভিডিও কিন্তু আমি উপহার দেব যে এখানে কোথায় কি পাওয়া যাচ্ছে। তো আজকে তো এই পর্যন্ত সিনেমা দেখা ছিল। তো এই যে বাইরে বেরিয়ে যাওয়ার সময় আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। তবে আমাদের একটা সমস্যা হচ্ছে সিঁড়ি খুঁজে পেতে, তো কোথার থেকে কোথায় কোন সিঁড়িটা যাচ্ছে এটা কিন্তু পেতে, যেহেতু প্রথমবার এসেছি তো সেই জন্য আর নিজেকে কেমন একটু বোকা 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 বোকাও লাগছিল, জানি মনে হচ্ছে যে কেমন আমি চিনতে পারছি না বা বুঝতে পারছি না। তো এই যে দেখো একদম সোজা আমরা নিচে চলে এসেছি গ্রাউন্ড ফ্লোরে। তো এবারে আস্তে আস্তে আমরা কিন্তু এখানে গেট থেকে এক্সিট যেটা আছে ওখান থেকে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা চলো এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই, গুড নাইট, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন বাটনটাকে অন করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি তোমাদের কমেন্টের উপরে নির্ভর করেই কিন্তু নতুন নতুন ভিডিও আনবো। তো চলো টাটা, বাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। গুড নাইট বন্ধুরা।